আচ্ছা ওকে, সবাই আমার ক্যামেরা, ওকে আমার ক্যামেরা তাকাবো সবাই। ওকে, ওয়ান টু থ্রি,
সবাই থাকবো।
আবার না, আবার না, তাকাও কেন?
ওকে, আবার আবার লাস্ট ওয়ান।
ওকে, আমার ক্যামেরা, আমার ক্যামেরা একটা থাকবে আঙ্কেল। সবাই এদিকে তাকাই।
আসসালামু আলাইকুম, Brishtir Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার কালকের ভিডিওতে, মানে গতকালকের ভিডিও দেখে অনেকেই জেনেছেন যে আমি কোথায় আসছি। তো পরেও এখন আবার বলে দিচ্ছি, আমি হচ্ছে একটা বিয়ের দাওয়াতে আসছি। এটা হচ্ছে Dhanmondi তে। তো অনুষ্ঠানটা হচ্ছে বুফেতে করা। তো এই বুফের নামটা হচ্ছে the buffet stories. তো এইখানে খাবার দাবারের আইটেম ছিল অনেক, সাথে ফুচকা ছিল, তারপরে ভর্তা ভার্তি, তারপরে দেন অনেক কিছুই ছিল। কিন্তু সমস্যা হচ্ছে যেটা, সেটা হলো যে এখানে খাবার রিফিল করতে অনেক বেশি লেট করছিল, মানে সাথে সাথে খাবার পাওয়া যাচ্ছিল না। তো আমি ওটাই ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে খাবার প্রায় শেষের দিকে, কিন্তু এখনো রিফিল করে নাই। তো ওইটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম। জায়গাটা যেহেতু অনেক বড়, দুই সাইডের মানুষ হচ্ছে এক জায়গা থেকে নিয়ে খাবার খায়, তো তো এই জায়গাটার মধ্যে মানে খাবারের জায়গাটায় প্রথম দিকে অনেক বেশি জ্যাম লেগে থাকে। আর প্রথম দিকে যদি খাবার আপনি নিতে না পারেন, তো পরের দিকে আর তেমন ভালো কিছু পাবেন না। আবার দেখা যায় রিফিল করতে অনেক বেশি লেট করে দিচ্ছে। তো যে জন্য আমি কালকে আপনারা আমার ভিডিওতে দেখেছিলেন যে আমি একসাথে অনেকগুলো খাবার নিয়ে গিয়েছিলাম, এই কারণেই যে এখানে হচ্ছে অনেক জ্যাম লেগে থাকে। তো ওই জ্যামের মধ্যে আমার আর আসতে মন চায় না। এখন দেখেন জ্যাম নাই, কারণ সবার খাওয়া দাওয়া শেষ এবং খাবারও শেষের দিকে। আর এখন হচ্ছে আর রিফিল করবে কিনা সেটাও জানি না। তো এটা হচ্ছে আমার সেই ভাইয়া, মানে যার ছেলের বিয়ে, তো সেই ছেলের বাবা।
হ্যাঁ ভাইয়া, ওকে ওকে ওকে, ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ, আসি, আসতেছি।
কাঁচামরিচ আছে।
তো এদিকে সাফিনের খাওয়া দাওয়া শেষ। আর সাফিনের দাদার অবস্থা দেখেন, মানে সাফিনের জন্য ওর দাদা হচ্ছে একাই একশো, ওকে কেয়ার করার জন্য আর কারোর দুনিয়াতে দরকার নাই, সে থাকলেই যথেষ্ট। তো এখানে হচ্ছে আমি একটু ভিডিও করলাম। তো এখানে হচ্ছে আহ জামাইয়ের জন্য মনে হয় খাবার দিয়েছে, তো এই হচ্ছে খাবার দাবার সাজিয়ে গুছিয়ে একবারে দিয়ে দিয়েছে। আর এখন ওইখানে হচ্ছে বউয়ের সাথে আমরা একটু ছবি টবি তুলবো আর কি।
হ্যাঁ, আমি যাব না, ঠিক আছে? আয়না তো পুরো
কোনো ওখানে থাকতে বলেছে দাদা যে
পাঁচ হাজার।
ও এইদিকে
দুইখানি দুইখানি, হ্যাঁ দুইখানি।
তো এইখানে দুই ক্যামেরার সামনে যে দুইজন ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইজন ভদ্রলোক সম্পর্কে কি হয় জানেন? তো এরা হচ্ছে একজন মামা একজন ভাইগনা, মামা ভাইগনা।
খালি হয়ে গেছে এখন।
এর আগে এই করলাম না, চলে যাক সাবিন, পানি নিয়ে যান। আস্তে ধীরে আস্তে ধীরে চালায় যান। হ্যাঁ, ভিতরের দিকে দেন পা, অন্তরের অন্তরের ভিতরের দিকে পা দেন। চাপো চাপো চাপো।
তো এই তো এদিকে এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব। তো আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, আমরা তো বাইকে করে যাব। তো সাফিনও সাফিনকে হচ্ছে আসার সময় আমাদের সাথে করে নিয়ে আসছিলাম, এখন যাওয়ার সময় ওর দাদার সাথে ওর চাচার সাথে পাঠিয়ে দিলাম রিক্সায়, ও চলে যাচ্ছে আর আমরা হচ্ছে এখন বাইকে চলে যাব।
না, সামনে টুপি পরে না দরকার ছিল।
বাড়ি করতে।
বোঝা যায় না, আমি খালি চোখ দিয়ে দেখি তাই ভালো। কুয়াশা, কুয়াশায় কিছু দেখা যায় না।